এক ঘন্টার সময় পেলেই bangladesh দখলে নেয়ার হুমকি। এবং সর্বশেষ জানাবো বৈষম্য বিরোধীদের জুলাই ঘোষণাপত্র এর সাথে বিএনপির বিরোধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এক ঘন্টার সময় পেলেই bangladesh দখলে নেয়ার হুমকি। এক ঘন্টার সময় পেলেই bangladesh দখলে নেয়ার হুমকি ভারতের নাগা সাধুদের। নতুন বছরের প্রথম দিনে এক ঘন্টার মধ্যে bangladesh দখলের হুমকি দিয়েছেন ভারতের নাগা সাধুরা। বিএনপি নেতা রিজভীর বাংলা, বিহার, উড়িষ্যা দখলের মন্তব্য এবং bangladesh এর সনাতন ধর্মাবলম্বীদের ওপর অত্যাচারের পরিপ্রেক্ষিতে বুধবার এই হুমকি দেন গঙ্গাসাগরের নাগা সাধুরা। আর মাত্র কয়েকদিন পরেই গঙ্গাসাগরের মেলা শুরু হবে। ইতোমধ্যে কপিল মুনির মন্দির এলাকায় নাগা সন্ন্যাসীরা আসা শুরু করেছেন। পূর্ণ করতে এসেও সাধুদের হুমকি শুনে রীতিমতো অবাক হয়েছেন সাধারণ পুণ্যার্থীরা। নাগা সন্ন্যাসীরা বলেন, মাত্র এক ঘন্টার সময় পেলেই bangladesh দখল করে নেবেন তারা। মেলায় আগত নাগা সাধু তারপারি বলেন, bangladesh এর যা হচ্ছে ঠিক হচ্ছে না, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি হাতে হাত তুলে বসে আছেন। এখানে যদি হিন্দুরা হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যায় তো সব মুসলমান পালিয়ে যাবে, তখন মমতা ব্যানার্জি কি করবেন? অপর এক নাগা সাধু দত্তগিরি বলেন, সরকার প্রশাসন যদি কিছু করতে না পারে আমাদের নাগা সাধুদের ছেড়ে দেন, bangladesh এ ঢুকে মামলা খতম করে দেব। তাদের বাচ্চারা কাঁদছে তো আমাদের বাচ্চারাও কাঁদছে। সরকারের উচিত সনাতন ধর্মাবলম্বীদের ওপর যে অত্যাচার হচ্ছে তা বন্ধে পদক্ষেপ নেওয়া। না পারলে নাগা সাধুরা দাঁড়িয়ে গেলে কেউ বাঁচতে পারবে না। যদিও সাধারণ পুণ্যার্থীরা বলছেন দুই দেশের সম্পর্ক এখন ঠিকঠাক যাচ্ছে না, তবে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না। তারা আশা করেন দ্রুতই সমস্যার সমাধান হবে। বৈষম্য বিরোধীদের জুলাই ঘোষণাপত্র এর সাথে বিএনপির বিরোধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ আপাতত সফল না হলেও এই উদ্যোগের পেছনে কারা তা নিয়ে নানা ধরনের সন্দেহ ও আলোচনা দানা বেঁধে উঠেছে bangladesh এর অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন পর্যায়ে। দলটির বিভিন্ন স্তরের নেতাদের সাথে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতনের ৫ মাস পর এসে ঘোষণাপত্র নিয়ে তোড়জোড় ও বিশেষ করে ৭২-এর সংবিধানকে কবর দেওয়ার হুমকিতে দলটির নেতাকর্মীদের অনেকেই ক্ষুব্ধ ও বিরক্ত। তাদের অনেকে মনে করেন এই উদ্যোগের সাথে নির্বাচনকে বিলম্বিত বা দীর্ঘায়িত করার চেষ্টারও যোগসূত্র থাকতে পারে।
দলটির ভেতরে এমন বিশ্বাস গড়ে উঠেছে যে কোনো বিশেষ রাজনৈতিক দলের উস্কানি কিংবা ভরসাতেই মঙ্গলবার শহীদ মিনারে জমায়েত ডেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছিল বৈষম্য বিরোধীরা। তবে এর সাথে বিদেশি কোনো শক্তির ইন্ধন আছে বলে তারা মনে করেন না। গত রবিবার এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ 31শে ডিসেম্বর মঙ্গলবার বেলা 3টায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেয়া হবে বলে জানান। এ সময় তিনি বলেছিলেন যে ঘোষণাপত্রে নাৎসিবাদী আওয়ামী লীগকে Bangladesh এ অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং মুজিববাদী সংবিধান কবরস্থ করা হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন, ৭২-এর সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত শাসনতন্ত্র। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এটি অর্জন করেছি আমরা। কেউ এটি অপব্যবহার করলে সংশোধন করে যুগোপযোগী করা যাবে, কিন্তু বাতিল করার প্রশ্ন আসছে কেন? বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বিবিসি বাংলাকে বলছেন, দেশের বর্তমান ভঙ্গুর অবস্থায় হুট করে ঘোষণাপত্র প্রকাশের পেছনের উদ্দেশ্য আসলে কি, এটা না জানলে তো নানা চিন্তার উদ্রেক হবেই। আবার ঘোষণা দিয়েও করা হলো না কেন, সেটারও বা কারণ কি, বলছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষক জোবায়দা নাসরিন বলছেন, জুলাই ঘোষণাপত্রে যেসব বিষয় আনার কথা বলা হচ্ছিল সেগুলোর সাথে বিএনপির যোগসূত্র কম এবং সেই কারণেই বিএনপির কাছে এটিকে নির্বাচন বিলম্বিত করার একটি চেষ্টা হিসেবেই মনে করা হয়েছে বলে তার ধারণা। প্রসঙ্গত, বিএনপি বর্তমান অন্তর্বর্তী সরকারের শুরু থেকে সংবিধানের সংস্কারের বিষয়ে সতর্ক মন্তব্য করে আসছে। এমনকি আন্দোলনকারীদের কেউ কেউ সংবিধান বাতিল হয়ে গেছে এমন মন্তব্য করলে দলটির নেতারা সেটির সমালোচনাও করেছেন। আগস্টের শুরুতে আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। শুরু থেকেই বিএনপি সরকারের প্রতি তাদের সমর্থনের পাশাপাশি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের দাবি করে আসছে। পরে মিস্টার ইউনূস সংবিধান সহ কয়েকটি বিষয়ের সংস্কারের জন্য ৬টি কমিশন গঠন করলে বিএনপি সংস্কারের পাশাপাশি নির্বাচনের রোড ম্যাপ প্রকাশের দাবি জানায়। পরে প্রধান উপদেষ্টা ২০২৫ সালের শেষ বা ২০২৬ সালের শুরুতে নির্বাচনের সম্ভাব্য সময় জানালেও বিএনপি আরও সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণার চাপ দিয়ে আসছে। এর মধ্যে হুট করেই বৈষম্য বিরোধী আন্দোলন ও তাদের সমর্থিত জাতীয় কমিটির নেতারা শনিবার একযোগে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে জানান যে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছেন। পরে রবিবার সংবাদ সম্মেলনে ৩১শে ডিসেম্বর মঙ্গলবার বিকেল ৩টায় ঘোষণাপত্র প্রকাশের সময় ঘোষণা করা হয়। এতে হাসনাত আবদুল্লাহ পরিষ্কার জানিয়ে দেন যে ঘোষণাপত্রের মাধ্যমে ৭২-এর সংবিধানকে কবর দিবেন তারা। যদিও সরকারের দিক থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান যে ঘোষণাপত্রের এই উদ্যোগের সাথে সরকারের সংশ্লিষ্টতা নেই। তিনি এটিকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবে উল্লেখ করেন।
হুট করে এমন ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া হয় বিএনপির মধ্যে। সোমবার রাতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পরে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে ঘোষণাপত্র ঘোষণা নিয়ে দলের অবস্থান তুলে ধরেন। অপরদিকে সরকারের দুজন উপদেষ্টাও তার সাথে এ নিয়ে আলোচনা করেছেন বলে জানা গেছে। সোমবারই সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির ঘোষণা দেয়া হয়। এরপর দীর্ঘ বৈঠক করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণাপত্র প্রকাশ স্থগিত করে তবে সমাবেশের কর্মসূচি বহাল রাখে। বিএনপি নেতাদের সাথে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, স্থায়ী কমিটির বৈঠকে হুট করে ঘোষণাপত্রের বিষয়টি সামনে আনার ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই আলোচনায় কয়েকটি বিষয় উঠে আসে। এগুলো হলো, ছাত্রদের বাইরে থেকে কেউ উস্কানি দিচ্ছে কিনা এবং ঘোষণাপত্রের নামে সব দল ও সশস্ত্র বাহিনীর নেতৃত্বকে সামনে রেখে নিজেদের কর্তৃত্ব জাহিরের চেষ্টা হয় কিনা। একই সাথে ঘোষণাপত্র প্রকাশের নামে নির্বাচনের দাবিকে গুরুত্বহীন দেখিয়ে বর্তমান শাসন ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো অভিপ্রায় দেখা যায় কিনা সেটি নিয়েও আলোচনা করেছে দলটির নেতারা। এমনকি সভায় এই প্রশ্নও ওঠে যে সারা দেশ থেকে গাড়ি বোঝাই করে লোকজন এনে বিশাল শোডাউন করার জন্য যে বিপুল অর্থ ব্যয় হবে তার উৎস কি? দলটির নেতাদের কেউ কেউ অভিমত দিয়েছেন যে ঘোষণাপত্রের সমাবেশে বিএনপি সহ সব পক্ষ উপস্থিত হলে এবং তাদের সামনে রেখে ঘোষণাপত্র প্রকাশের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যা চায় সেটি হয়, এমন ধারণা জাতির সামনে দেওয়ার চেষ্টা হতে পারে। আবার কেউ কেউ বলেছেন তারা এটি নিশ্চিত হয়েছেন যে এই উদ্যোগের সাথে বিদেশি কোনো শক্তির যোগসূত্র নেই, তবে দেশের দুটি দলের সংশ্লিষ্টতা থাকতে পারে ধারণা করি। বিবিসি বাংলাকে বলছিলেন একজন নেতা। সভায় এই ধারণাও উঠে আসে যে ছাত্ররা দল করছে ও তারা ক্ষমতায় আসতে চায়, অর্থাৎ আওয়ামী লীগ এখন নেই আর জামায়াত ভোটে ক্ষমতায় আসতে পারবে না। এমন পরিস্থিতিতে নির্বাচন বিলম্বিত করা গেলে ক্ষমতায় থেকে দল গোছানোর সময় পাওয়া যাবে। সে কারণেই ঘোষণাপত্রের বিষয়টি হুট করে সামনে আনা হয়েছে বলে মনে করেন দলের একাংশ। বৈষম্য বিরোধীরা তাদের দাবি বা প্রস্তাব সরকারের কাছেই দিতে পারত, তা না করে তারা একটি পরিস্থিতি তৈরি করতে চেয়েছে। কিন্তু আমাদের তো জানতে হবে এর পেছনে কারা। বিবিসি বাংলাকে বলছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। জানা গেছে, সোমবার রাতে দলের স্থায়ী কমিটির সভায় গুরুত্বপূর্ণ একজন নেতা বৈষম্য বিরোধীদের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগকে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রকল্প হিসেবে অভিহিত করেন। ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন, তারা এখন দেখবেন সরকার এ বিষয়ে কি পদক্ষেপ নেয়। সরকার যদি আমাদের ডাকে তখন আমরা আমাদের অবস্থান তুলে ধরব, বলছিলেন তিনি। তবে রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবায়দা নাসরিন বলেছেন যে বিএনপির সাথে বৈষম্য বিরোধীদের দূরত্ব ও সন্দেহের মূল জায়গাই হল নির্বাচন।
বিএনপি দ্রুত নির্বাচন চায়, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেদিকে আগ্রহ নেই। তারা ক্ষমতায় থেকে দীর্ঘ সময় ধরে দল গঠনের সুযোগ পেলে সেটি বিএনপিকে ক্ষতিগ্রস্ত হতে পারে বলেও আশঙ্কা আছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। মিস নাসরিন বলেন, বৈষম্য বিরোধীরা তাদের ঘোষণাপত্রে যেসব বিষয় আনা হবে বলে বলছিলেন সেগুলোর সাথে বিএনপির যোগসূত্র কম, বরং বিএনপি দেখছে তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম ও তাদের মিত্র নাগরিক কমিটি, সরকার, জামায়াত সবার মধ্যে একটি অলিখিত ঐক্য গড়ে উঠেছে নির্বাচনের সময়সীমাকে কেন্দ্র করে। আর এটি নির্বাচনকে দীর্ঘসূত্রতায় ফেলে দেওয়ার চেষ্টা বলে বিএনপির কাছে মনে হতে পারে। সে কারণে সরকার দায়িত্ব নেয় ও বৈষম্য বিরোধী ঘোষণাপত্র প্রকাশ থেকে ব্যাকফুটে আসায় বিএনপি স্বস্তি পেয়েছে বলছিলেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।